রহমান রাহিম। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন ভালো কিছু করার জন্য। এর মধ্যে যদি খেলাধুলা বিনোদন থাকে পরিপুষ্ট নগ্নবিহীন, তাহলে অবশ্যই সেটা গ্রহণীয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে 27/9/2025 ঐতিহ্যবাহী চরবলরামপুর পীরপুর ঐতিহ্যবাহী মাঠে একটা ফাইনাল ম্যাচ ছিল। সেই ম্যাচে আমাদের জুয়েল হাসপাতাল পাবনা জেলা ঐতিহ্যবাহী একটি সুনামধন্য ক্রীড়া সংঘ। এটি আসলে সুনামধন্য 2022, 23, 24 এবং 25-এ আমরা অনেক কয়টা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছি। এর মধ্যে আমাদের দুটি খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আমরা রানার্স আপ হয়েছি কোলচরি ময়দান থেকে। আজ আমরা সেই বিদ্যুৎ ক্লাব কর্তৃক আয়োজিত চরবলরামপুর পীরপুর মাঠ থেকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আজকের যে আমাদের খেলার একটা মনোভাব ছিল খেলোয়াড়দের সন্তোষজনক, দু দলের মধ্যে লোহায় লোহায় টক্কর হয়েছে, অসংখ্য দর্শক ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হচ্ছে খেলার প্রাণ। তিনজন ভালো মাঠ পরিচালক ছিল এবং পাবনা জেলা পর্যায়ের নেতৃবৃন্দ ছিল, আমাদের জুয়েল হাসপাতালের কর্মকর্তারা ছিল, স্বয়ং জুয়েল ভাই নিজেও ছিলেন, ডাক্তার ইলিয়াস সাহেব আমার বড় ভাই, আমাদের সম্মানিত আলাউদ্দিন ভাই আমাদের এখানকার ম্যানেজার, তিনিও ছিলেন।
আলাউদ্দিন ভাই,
আমাদের শুভাকাঙ্ক্ষী এবং পান ভোমরা দর্শক আমাদের পীরপুর এলাকার যে একটা আনন্দ হাস্য উজ্জ্বল সন্ধ্যার সময় জুয়েল ভাইকে যে দর্শক নন্দিত, তাদেরকে টেনে যে গ্রামের ভিতর নিয়ে গেছে, আমার ইলিয়াস ভাই ছিলেন, ছিলেন না? ওই আনন্দ সময় আমি একটু যদি তাদের শরিক হতে পারতাম, তাহলে আমি ফ্যান্টাস্টিক কমেন্টেটর, আনন্দ বিনোদন নিয়েই থাকি, মানুষকে আনন্দই দেই। জুয়েল হাসপাতালের যে আমরা চ্যাম্পিয়ন যে পুরস্কারগুলো রয়েছে, এই যে চ্যাম্পিয়ন রানার্স আপ, এই যে আজকের চ্যাম্পিয়ন 2025 চ্যাম্পিয়ন যে পুরস্কার রয়েছে পীরপুর মাঠের, আমি ক্যামেরাম্যানকে অত্যন্ত জেলা ক্রীড়া অফিসে তিনি কাজ করেছেন। এছাড়া কালকের রানার্স আপ রয়েছে এবং আমাদের কাবাডি ফেডারেশন এবং বিভিন্ন ফুটবল মাঠের প্রীতি ম্যাচের যে সকল পুরস্কার রয়েছেন, আমরা আনন্দের সাথে বলবো দিন দিন যেন আমাদের জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ শুধু পাবনা জেলা নয়, 64টি জেলাতেই যেন আমরা খেলা নিতে পারি এবং খেলায় ভালো ভালো খেলোয়াড় দিয়ে দর্শকদের আনন্দ দিয়ে মাদককে না বলি অন্যায় দুর্নীতি কাজ থেকে জনগণকে আমরা যেন একটু বিরত রাখতে পারি, এই প্রত্যাশায়। এবং আমাদের হাসপাতাল PN road, Pabna, PN road, Qatar complex, নতুন মাসুম বাজার আয়রন মার্কেটের সামনে অপোসাইটে বিআরটিসি গ্যারেজ, এখানে অবশ্যই আসবেন। সেবাই আমাদের লক্ষ্য। শুধু ক্রীড়া সংস্থা নয়, আমাদের এখানে একটা প্রাইভেট হসপিটাল রয়েছে যার নাম জুয়েল হাসপাতাল, এবং আমি জার্সিও গায়ে দিয়েছি জুয়েল হাসপাতালে, এবং আমি অ্যাডভাইসার এবং মার্কেটিং অফিসার। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের মতো। আগামী দিনে যেন আমাদের জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ এবং হাসপাতাল আরো দিন দিন উন্নতি করে, সেই প্রত্যাশায় আমি সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। রাকিবুল হাসান মাহতাব, আল্লাহ হাফেজ।